হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলো ভিভোর বাজেটে সেরা দামে করা Vivo Y twenty one D, সেরা দামে সেরা ডিভাইস। আজকের ভিডিওটা শুধুমাত্র Vivo Y twenty one D এই ফোনটা নিয়ে স্পেশালি আমরা করব। এটার আনবক্সিং করে এটা ফার্স্ট লুক দেখাবো, এটার প্রাইস জানাবো, এটার সাথে কত টাকা ডিসকাউন্ট থাকবে আমাদের এই দোকান থেকে এটা জানতে পারবেন। কি কি গিফট এই যে সাজানো আছে দেখেন, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে থাকবে, কি কি গিফট ভিভো কোম্পানির তরফ থেকে থাকবে সম্পূর্ণ জানতে পারবেন। এই ডিভাইসটা এত কম বাজেটের মধ্যে এত দারুণ ডিজাইন, এত দারুণ কনফিগারেশন দিচ্ছে, যেটা কিনা ভিভোর ইতিহাসে এই প্রথম আমি দেখেছি। তো ভিউয়ার্স, আমরা ফোনটা আনবক্সিং করবো, আর আনবক্সিং করার আগে এবং সাথে সাথে আমি আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। বসুন্ধরা মার্কেটে আসলে বেসমেন্ট টু তে আসবেন, দোকান নাম্বার টু তে আসবেন, আমাকে পেয়ে যাবেন। তো viewers, Vivo Y twenty one D ডিভাইসটা আমি প্যাকেটটা কেটে নিয়েছি। কেটে কেটে নেওয়ার পরেই প্রথমেই ডিভাইসটা পাচ্ছি, আর আমরা প্রথমেই ডিভাইসটা দেখে নেব। বাহ, দারুণ একটা কালার এবং ডিজাইন। এত কম প্রাইসের মধ্যে যে ভিভো এত সুন্দর ডিজাইন মানে কিভাবে প্রোভাইড করে এটা চিন্তার বিষয়। একদম ফ্ল্যাগশিপ একটা লুক পাইতাছেন কিন্তু এটার মধ্যে, তাই না ভাই? ফ্ল্যাগশিপ একটা কালার এবং ফ্ল্যাগশিপ একটা look. Vivo Y twenty one D এই কালারটার নামটা হচ্ছে কোরাল রেড, কোরাল রেড, এবং এটার আরেকটা কালার আছে যেটা হচ্ছে জেড গ্রিন। এই দেখেন, জেড গ্রিন এবং কোরাল রেড দুইটা কালারই কিন্তু ভাই সেই কালার, তাই না? এটা ডিজাইন, ক্যামেরা মডিউলটা কিন্তু অনেক সুন্দর করছে, একদম মনে হইতেছে ভাই তিরিশ চল্লিশ হাজার টাকা বাজেটের একটা ফোন, কিন্তু না, এই ফোনটা মাত্র সতেরো আঠারো হাজার টাকা প্রাইজের মধ্যে একটা ফোন করছে, যেটা কিনা এত সুন্দর ডিজাইন। এবং এই ফোনটা কিনা বাংলাদেশের মধ্যে একমাত্র ফোন যেটা আপনার একটানা তিন ঘন্টা পানির মধ্যে ইউজ করতে পারবেন। একমাত্র ফোন যেটা I P sixty nine plus use করা আছে। এই দেখেন, I P sixty eight, I P sixty nine plus, allrounder waterproof phone, যেটা আপনি একটানা তিরিশ মিনিট এই ফোনটা পানির মধ্যে ইউজ করতে পারবেন। এই যেভাবে সুন্দর একটা পানির জার আমাদের এখানে আছে, আপনারা দেখতে পাইতেছেন। এটা সুন্দরভাবে আপনি একটানা তিরিশ মিনিট না, তিরিশ ঘন্টা, তিন ঘন্টা আপনি এটা পানির মধ্যে ইউজ করতে পারবেন। ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান ডিটা বাংলাদেশের একমাত্র ফোন যেটা আপনাকে টানা তিন ঘন্টা পানির নিচে ইউজ করার জন্য আইপি সিক্সটি নাইন প্লাস দেওয়া রয়েছে। এই ফোনটা আপনি পানির নিচে ফটোগ্রাফি করতে পারবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি অপশন এটার মধ্যে দেওয়া রয়েছে। এটা আপনার বাজেটের মধ্যে যদি হিসাব করেন, এই বাজেটের মধ্যে এই ফোনটা একমাত্র ফোন যেটা আপনাকে ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দিচ্ছে, ব্লু ভোল্টের ব্যাটারি দিচ্ছে ছয় হাজার পাঁচশো এমএইচ এর, এবং পাশাপাশি চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে, যেটা কিনা আপনার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে আপনার এই ফোনটা হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে দিবে। এই ফোনটাতে আপনারা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা, এবং এআই এর যত ফাংশন আছে, এআই এর যত ফিচার্স আছে ক্যামেরাতে, সকল ফিচার্স আপনি Vivo Y twenty one D এই ডিভাইসটার মধ্যে পেয়ে যাবেন ভিউয়ার্স। এবং এটাতে ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, এই উপরে একটা স্পিকার পাবেন, নিচে একটা স্পিকার পাবেন, একসাথে এটাতে আপনি দুইটা স্পিকার ইউজ করতে পারবেন। এবং আমি আপনাকে দেখায় দিতেছি মিউজিকটা শুনে, চারশো পার্সেন্ট পর্যন্ত এটাতে আপনি ভলিউম আপ করতে পারবেন।
এই দেখেন চারশো পার্সেন্ট ভলিউম আপ করতে পারবেন এবং এটাতে একটা ডাইনামিক লাইট এখানে দেওয়া আছে। দেখেন ক্লোজে আসেন তাহলে বুঝতে পারবেন। এখানে আপনি নোটিফিকেশন লাইট হিসেবে এই লাইটটা ইউজ করতে পারবেন বা কলিং এ, মিউজিকে সব জায়গায় আপনি এই লাইটটা ইউজ করতে পারবেন। বিভিন্ন কালারিং এ এই লাইটটা জ্বলবে। চারশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম পাবেন, কারণ এটাতে ডুয়েল স্টুডিও স্পিকার আছে। এই ফোনটা মার্কেটের মধ্যে বলতে পারি এত বেশি ডিউরেবল এবং এত বেশি স্ট্রং একটা ফোন, যেটা আপনার হাত থেকে এরকম পড়লে কিচ্ছু হবে না। অনেক বেশি স্ট্রং এবং পোক্তশক্ত একটা phone Vivo Y twenty one D, যেটা বাজেটে সেরা, দামে করা। মাত্র সতেরো হাজার আঠারো হাজার টাকা বাজেটের মধ্যে আপনাকে এত স্ট্রং, এত বেশি ওয়াটারপ্রুফ একটা ফোন দিচ্ছে Vivo Y twenty one D. এটার অফিসিয়াল প্রাইস আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভেরিয়েন্ট যেটা, এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এখানে একটু ক্লোজে আসেন তাহলে দেখতে পারবেন। আইপি সিক্সটি নাইন প্লাস দিচ্ছে, অ্যান্টি ড্রপ ডিজাইন দিচ্ছে, চৌচল্লিশ ওয়াট চার্জার দিচ্ছে, ছয় হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি দিচ্ছে, আট জিবি একশো আঠাশ জিবি দিচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি দিচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই প্রাইস দিয়ে যারা আমাদের এখান থেকে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান ডিটা যারা পারচেস করবে তারা এটার সাথে আবার আরো প্রায় তিন হাজার টাকা মূল্যের গিফট পাবেন। যেমন এটার সাথে প্রথম পুরস্কার হিসেবে এই বিশাল একটা স্পিকার আছে, এই স্পিকারটা আপনি পাবেন ফ্রি। এই দারুণ একটা ব্লুটুথ স্পিকার হোম থিয়েটার, এটা পাবেন ফ্রি। যদি স্পিকারটা আপনি না নেন, স্পিকারের পরিবর্তে আপনি একটা নোকিয়ার বাটন ফোন নিতে পারবেন। একটা ফোন কিনলে আপনি আরেকটা ফোন ফ্রি পাইতেছেন, এই নোকিয়ার বাটন ফোন নিতে পারবেন। এই স্পিকার এবং নোকিয়া বাটন ফোনের পরে এটার সাথে আপনি আরো একটা এয়ারপডস পাবেন, আলট্রা পডস প্রো এয়ারপডস পাবেন। এরপরে একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন, এরপরে একটা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন পাবেন। এই ফোনটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে আপনি টোটাল চারটা গিফট পাবেন। আর হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, যেটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে কিনবেন তারা এটার সাথে সেম নোকিয়ার বাটন ফোন পাবেন একটা। নোকিয়া বাটন ফোন না নিলে আপনি এই যে বড় যে স্পিকারটা আছে, এই যে বড় যে হোম থিয়েটার ব্লুটুথ স্পিকার আছে, এটা নিতে পারবেন। বাটন ফোন হয়তো এটা, এই দুইটার মধ্যে যে কোনো একটা পাবেন। এরপরে এর পাশাপাশি আপনি একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন এবং পেয়ে যাবেন আরেকটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড। এই তিনটা গিফট পাবেন হচ্ছে আপনি ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে। এবং এই তিনটা যদি আপনারা না নেন সেক্ষেত্রে আপনি এই আলট্রাপডস প্রো এয়ারপডস, এটা হচ্ছে অ্যাপেলের এয়ারপড সেকেন্ড জেনারেশন, এটা নিতে পারবেন। এই তিনটা না নিলে আপনি আবার একটা স্মার্ট ওয়াচও নিতে পারবেন, মানে অল্টারনেটিভ আপনি চেঞ্জ করে নিতে পারবেন গিফটগুলো। আর ভিভো কোম্পানির তরফ থেকে এটার সাথে কি থাকতেছে ভাইয়া, পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ, সতেরো আঠারো হাজার টাকা বাজারের একটা ফোনের সাথে পাঁচ হাজার টাকা দামের রিরো ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ পাবেন। আর এই স্মার্ট ওয়াচটা যদি আপনি না পান, সেকেন্ড গিফট হিসেবে গিফট হিসেবে আপনি বি থার্টির একটা এই বিশাল নিকব্যান্ড পাবেন। এই নিকব্যান্ডটা যদি না পান আপনি বি টেনের একটা নিকব্যান্ড পাবেন। অর্থাৎ এই তিনটা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট নিশ্চিত আপনি লটারির মাধ্যমে জিতে নিতে পারবেন। আর এটা হচ্ছে সতেরোই সেপ্টেম্বর থেকে চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত আপনার এই লটারি অফারটা থাকবে। এই লটারি অফার ছাড়া আমাদের এখানে যত গিফট অফার দেখছেন এগুলো সারা বছর আপনি নিতে পারবেন।
এখন কথা হচ্ছে ভাই, অনেকের বাজেটে শর্ট থাকে যে ভাই আমার কিছু বাজেট কম আছে, ডিসকাউন্ট হলে ভালো হয়। তাদের জন্য আমাদের এখানে এই যে যে গিফটগুলো রাখা আছে, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে যে গিফটগুলো রাখা আছে, এগুলো যদি আপনি না নেন, এটা ছয় জিবি একশো আঠাশ জিবিতে বরাবর এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা রাখবো। আর আট জিবি একশো আঠাশ জিবিতে বারোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র উনিশ হাজার আটশো টাকা রাখবো। উনিশ হাজার আটশো টাকা হলে আট জিবি একশো আঠাশ জিবি, আর সতেরো হাজার নয়শো নব্বই টাকা হলে আপনি ছয় জিবি একশো আঠাশ জিবিটা নিতে পারবেন আমাদের এখান থেকে ডিসকাউন্ট প্রাইজে। আর এই ডিসকাউন্ট প্রাইজের সাথেও কিন্তু ভিভো কোম্পানির যে লটারি অফারটা রয়েছে, এই পাঁচ হাজার টাকা দামে যে স্মার্ট ওয়াচ, তারপরে যে বি থার্টির যেই নিক ব্যান্ড বা বি টেনের যে নিক ব্যান্ড, এই তিনটা থেকে যে কোনো একটা গিফট নিশ্চিত কিন্তু আপনি লটারির মাধ্যমে পাবেনই পাবেন। এই বারোশো টাকা ডিসকাউন্টে নেওয়ার পরেও আপনি এই গিফটগুলো পাবেন। আর যারা ফুল প্রাইজে নেবেন তারা আমাদের এখানে যে গিফটগুলো দেখানো হয়েছে এগুলো ইনশাআল্লাহ পাবেন। যারা এই ফোনটা সরাসরি আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা কারণ বাজার, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। যারা চিন্তা করতেছেন ভাই এটা অফিসিয়াল না আনঅফিসিয়াল, ভাই এই ফোনটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং ইনঅ্যাক্টিভ। আপনি যেই ডেটে কিনবেন ওই ডেটের অ্যাক্টিভ ডেট আমরা ফোনের মধ্যে দেখাই দিব। এবং যদি আপনার কনফিউশন থাকে এটা আনঅফিসিয়াল কিনা, আমাদের দোকানটা হচ্ছে বেসমেন্ট টু তে, লেভেল ওয়ানে হচ্ছে এটার সার্ভিস সেন্টার আছে। লেভেল ওয়ান বি ব্লক তেইশ নাম্বার চব্বিশ নাম্বারে এটার ভিভো সার্ভিস সেন্টার আছে। আপনি ভিভো সার্ভিস সেন্টারে এই ফোনটা আগে চেক করাবেন, যদি এটা অফিসিয়াল হয় আপনি টাকা দিবেন, যদি আনঅফিসিয়াল মনে হয় তাহলে আপনি টাকা না দিয়ে ফোন নিয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, এটুক শিওর থাকতে পারেন। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমাদের এই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন। মাত্র পাঁচশো দশ টাকা বিকাশে পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিসে এই গিফট সহকারে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। প্রোডাক্টটা আপনি হাতে পায়ে বোঝার পরে, চেক করার পরে বাকি টাকা আপনি দিয়ে নিতে পারবেন। এছাড়াও আমাদের কিন্তু এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনার হাতে কোনো পুরনো ফোন থাকলে পুরনো ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের দোকানে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই দারুণ ডিভাইসটা পারচেজ করে নিতে পারবেন বন্ধুরা। এছাড়াও কিন্তু আপনি আমাদের এখান থেকে ইএমআই এর মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে, ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের এখান থেকে এই Vivo Y twenty one D ডিভাইসটা পারচেজ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই নতুন ফোনটাকে পারচেজ করার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।